হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা অনেকেই বেকার, আপনাদের জন্য এই ভিডিওটা। দৈনিক কিভাবে 500 থেকে 1000 টাকা ইনকাম করবেন একবার দেখে নিন ভিডিওটা। তো প্রথমে ক্রোম ব্রাউজারে যাবেন, যা লিখবেন ইয়ার মানি অনলাইন। লেখার পরে দেখবেন ফার্স্টেই চলে আসবে, একটু অপেক্ষা করেন। জুম টাস্ক ফার্স্টে লেখা আছে, ওইটার উপর চাপ দেবেন। চাপ দেওয়ার পর চলে আসবে। তারপরে দেখবেন ডান সাইডে সাইন আপ লেখা আছে, ওইখানে চাপ দিবেন। দেখবেন আবার ডান সাইডে সাইন আপ লেখা আছে, ওইখানে একটা ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করার পর আপনারা দেখবেন সাইন আপ উইথ গুগল, ওইটার উপর একটা চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পর আপনাদের যে জিমেলটা আছে ফোনে, যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন দিতে পারেন। তো আমি আমার মতো আমার জিমেলটা দিয়ে লগ ইন দিলাম। লগ ইন দেওয়ার পর দেখবেন কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ চাপ দিবেন। চাপ দেওয়ার পর একটু অপেক্ষা করেন, জুম টাস্ক খুলে যাবে, আপনারা এখন ইনকাম করতে পারবেন। তো দেখবেন নিচে যাবেন, একটু স্কিপ দিবেন, এখানে আর দেখাবে স্কিপ দিয়ে দিবেন। স্কিপ দেওয়ার পর নেট সমস্যা তো একটু, তাই দেরি হচ্ছে। তো দেখবেন বাম সাইডে থ্রি ডট একটা চিহ্ন আছে, ওইখানে চাপ দিবেন। ওয়েব 3 মিশন ওইখানেই আছি, বাট ওইখানে চাপ দিবেন। চাপ দিলে উপকার হবে। চাপ দেওয়ার পর ব্যাক দিবেন, দেখবেন এই যে গো টু মিশন দ্বিতীয় নাম্বারে আছে, ব্যাস ওইটাই চাপ দিবেন। হ্যাঁ, চাপ দেওয়ার পর দেখবেন ভিতরে নিয়ে যাবে। এখানে লেখা আছে ইয়ার পয়েন্টস উইথ আপ 250 টোকেন। এখানে দেখবেন অনেক মানুষ কাজ করে, কত ডলার করে কাজ করছে এখনজন মানুষ। তো আপনিও চাইলে এত ডলার করে কাজ করা বেকারত্ব দূর করতে পারেন। তো সাইটে চলে আসবেন, আসার পরে দেখবেন তারপরে যাবেন সাইটে, যাওয়ার পরে দেখবেন my wallet লেখা আছে, মানে যেখানে অ্যাড করবেন, ডলার কামাবেন, কোনে অ্যাড করবেন। তো মাই ওয়ালেটে চাপ দেওয়ার পর দেখবেন লেখা আছে কানেক্টেড ওয়ালেট, তারপরে কানেক্ট উইথ ওয়ালেট চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি এখান থেকে যে কোনো একটা যদি থাকে, আপনি বাইন্যান্স, ট্রাস্ট ওয়ালেট, কয়েনবেস, মানে যে কোনো একটা অ্যাড করে নেবেন। তো আমি এখন নাই, আমার টন কিপার আছে আর বাইন্যান্স আছে, আমি এখন অ্যাড করলাম না, আপনাদের ভিডিও সুবিধায় আমি অ্যাড করি নাই। তো আপনাদের দেখাইতেছি, আপনারা সুবিধা অনুযায়ী একটা যে কোনো একটা কিছু নামায় আপনারা ডলার অ্যাড করতে পারেন। এখানে অনেক আছে, আপনার যে কোনো ইচ্ছা খুশিতে প্লে স্টোর আছে, যদি আইফোন থাকে তাহলে অ্যাপ স্টোর থেকে আপনারা নামে নিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী কোনটা ভালো আপনি নামায় দিতে পারবেন। তারপরে ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে আসার পরে আপনারা দেখবেন অনেক অপশন আছে, মানে যেখান থেকে আপনার ডেলি ইনকাম করতে পারবেন, ডলার অ্যাড হবে, তো এখানে যাবেন। তো উপরে যা দেখবেন মাই রিওয়ার্ডস, রিওয়ার্ডস মানে একটা এসে অপশন আছে, এখানে চাপ দিবেন, মানে এখান থেকে আপনার ইনকাম করতে পারবেন। তো এখানে চাপ দেওয়ার পর আপনারা চলে আসবেন, আসার পরে দেখবেন complete task your rates repeat with 72 hours, মানে 72 ঘন্টা 3 দিন পর পর আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনার দেখেন 0, তো আপনি মাই অ্যাক্টিভিটি চলে যাবেন, এখান থেকে ইনকাম করতে পারবেন আরও সহজ করে। এখানে 30 দিন আপনার মানে একটা কম্বো প্যাকেজ কিনতে হবে। তো প্যাকেজ কিনলে আপনি 30 দিন পর যদি 300 টাকা কেনেন, আপনি 30 দিন পর হয়তো 1200 টাকা পেয়ে যাবেন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই বেল বাটন চাপ দিবেন।